আসসালামু আলাইকুম। প্রশান্ত মহাসাগরের প্রায় দশ হাজার কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়ে অবশেষে আমরা আমেরিকার ওরিগন স্টেটের এই পোর্টল্যান্ডে এসে পৌঁছেছি। তো এই পোর্টল্যান্ডে আসার সময় আমাদেরকে আসতে হয়েছে উত্তর আমেরিকার সবচাইতে দীর্ঘ নদী কলাম্বিয়া রিভারের মধ্য দিয়ে। তো কলাম্বিয়া রিভার নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। এখন আপনাদেরকে এই পোর্টল্যান্ডের আশপাশটা আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো, তো সাথেই থাকুন।
জাপান থেকে নিয়ে আসা গাড়ি এই দেখুন পোর্টে নামানো হচ্ছে। সকালবেলা এই জায়গাটি পুরোই খালি ছিল, এখন আমাদের জাহাজ থেকে গাড়ি নেমে অলরেডি পুরো জায়গাটি ভরে গিয়েছে। এই যে দেখুন আমাদের স্ট্যান্ড র্যাম থেকে গাড়ি নামানোর দৃশ্য। গাড়িগুলোকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে ওখানে রাখা হচ্ছে। পোর্টল্যান্ড হচ্ছে আমেরিকার ওরেগন স্টেটের সবচাইতে বড় সিটি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা জানবেন আমাদের এই বর্তমান জাহাজটি একসাথে সাত হাজার গাড়ি বহন করতে সক্ষম। জাপান থেকে গাড়ি লোড করে আমরা আমেরিকা এবং কানাডা যাই। সকালবেলা এই জায়গাটি খালি ছিল যখন আমরা জাস্ট জাহাজ নিয়ে এসেছিলাম এখানে। তো সেই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি আমি জাহাজ আসার পরপরই করেছিলাম। এই যে দেখুন এই জায়গাটি কিন্তু পুরোই খালি অবস্থায় আছে। তো আমাদের জাহাজ থেকে কন্টিনিউয়াসলি গাড়ি নামানো হয়েছে এবং শেষের দিকে পুরো জায়গাটি অলমোস্ট ভরে গিয়েছে। এবার চলুন দেখা যাক এই পোর্টের অপর পাশে জায়গাটি কীরকম। এই যে দেখছেন সুন্দর পাহাড়ে ঘেরা এবং সেই পাহাড়ের ভেতরেই সুন্দরভাবে সাজানো গোছানো বাড়িঘর। স্থানীয় লোকজন এই যে দেখুন নদীতে নৌকা চালাচ্ছে। এই যে দেখুন আমাদের জাহাজের পাশ দিয়ে একজন প্যাডেল বোট চালিয়ে চালিয়ে যাচ্ছে। ওই পাশে আরও একটা রয়েছে।
আমার পেছনে যে দেখছেন এটা হচ্ছে উইলামেট রিভার। কলাম্বিয়া রিভার থেকে এই রিভারে এসে তারপরে পোর্টে জাহাজ ভেরানো হয়। তো আজকের এই পোর্টল্যান্ডের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।